আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আরও একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এই যে সকাল সকাল খিচুড়ি চড়িয়ে দিয়েছি। আজকে শুক্রবার, আর শুক্রবারের সকাল মানেই খিচুড়িটা অবশ্যই লাগবে। আর খিচুড়িটা আমি এভাবে রাইস কুকারে রান্না করে নিই, তাহলে খিচুড়িটা অনেক ঝরঝরে হয়, একদম পারফেক্ট হয়। আর এই যে আমার খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে, এখন একটু মিশিয়ে দিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে এখন। আর আজকে কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা যা রান্না করেছি বা খেয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। শুক্রবারের দিনটি আসলে সবার জন্য ছুটির দিন হলেও বাসা যারা হাউসওয়াইফ থাকে তাদের আসলে অনেক ব্যস্ততার মধ্যে কাটাতে হয় এই দিনটি। সকালের নাস্তা, দুপুরের খাবার, সন্ধ্যার নাস্তা, তারপরে আবার রাতের খাবার, আর এভাবে চলে যায়। পরিবারের সবার ভিন্ন ভিন্ন রকমের চাহিদা মেটাতে গিয়ে সারাদিন এভাবেই কেটে যায়, রান্নাঘরেই বেশিরভাগ সময় কেটে যায়। আর এই যে এখন আমি খিচুড়িটা একটু প্লেটে উঠিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। দেখুন আমার খিচুড়িটা কিন্তু মাশাআল্লাহ দেখতেও যেমন হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এটা কিন্তু মুগ ডালের খিচুড়ি। আর আমার বাসায় আবার মুগ ডালের খিচুড়ি ছাড়া সবাই খায় না, এজন্য মুগ ডালের খিচুড়িটাই সচরাচর রান্না করা হয় বেশি। আর এই যে আজকে খিচুড়ির সাথে খাওয়ার জন্য ভুড়ি রান্না ছিল আগের দিনের, সেটাই গরম করে নিয়েছি। আর যেহেতু ভুড়ি রান্না দিয়েও খাওয়া হবে সেজন্য আর বাড়তি কিছু করিনি। আর এখন এই যে খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি দুপুরে রান্না বান্নার জন্য প্রিপারেশন নিতে। আজকে শুক্রবার মানে তো মাংস থাকবেই, তবে আজকে আমি মাংসর পরিবর্তে অন্য কিছু রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর প্রথমে যে পেঁয়াজ, রসুন এবং মরিচ এগুলো আমি কেটে নিচ্ছি। আসলে আমি যে কোনো রান্নার সময় সব কিছু গুছিয়ে নিয়ে করতে পছন্দ করি, এজন্য রান্নার আগে যা যা প্রয়োজন সব কিছু একসাথে নিয়ে গুছিয়ে নিই, এতে করে রান্নাটা করা সহজ হয়ে যায়। আর এই যে এখন পেঁয়াজ মরিচগুলো একটু ধুয়ে নিচ্ছি কেটে নেওয়ার আগেই। এখন এই যে কুচি করে পেঁয়াজগুলোকে কেটে নিব। আজকে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে, ওই জন্য বেশি করে নিয়েছি। আর এই যে কাঁচামরিচ ফালি করে নিচ্ছি। আর এই যে এখন রসুনের খোসা ছাড়িয়ে নিচ্ছি। রসুনের খোসা ছাড়ানোটা কার কার কাছে কতটা বিরক্ত লাগে কমেন্টে জানাবেন। এখন এই যে আমার কাটাকুটিগুলো শেষ। আর এই যে আমার ছেলে জুম্মার নামাজ পড়তে যাবে, সেজন্য বলছে আম্মু আমাকে একটু ক্যামেরাতে দেখাও, তাই তাকেও একটু দেখিয়ে দিলাম। আর এই যে এখন আমি আলু ভাজির জন্য কুচি করে আলু ভাজি কেটে নিচ্ছি। আজকে আমি আলু ভাজি করব দুপুরে রান্নার জন্য, তার জন্য যে কুচি করে যতটা কুচি করতে পারি ততটাই কুচি করে কেটে নিচ্ছি। আলু ভাজি কুচি করে কাটাটাও একটা অভিজ্ঞতার বিষয়। আসলে যার অভিজ্ঞতা যতটুকু সে সেভাবে করে নিতে পারে। আমি যতটুকু পেরেছি এই যে করে নিয়েছি। এখন এই যে আমার আলু ভাজিগুলো কাটা হয়ে গিয়েছে, দেখুন একদম বেশি মোটাও হয়নি না অনেক বেশি চিকন হয়েছে।
এখন এই কেটে নেওয়া আলুগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। আলুর গায়ে যেহেতু নোংরাটা বেশি থাকে সেজন্য একটু ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এভাবে চালনিতে নিয়ে ধুয়ে নিই, এতে করে ভালোভাবে ধুয়ে নেওয়া যায় খুব সহজেই। যে কোনো কাজে আসলে যার যার সুবিধা অনুযায়ী করে নেয়, যে যেমনটা করতে সুবিধা বোধ করে সে সেভাবেই করে নেয়, তার কাজটাকে সহজ করে নেয় সেভাবেই। আমিও সেভাবে করে নিই। আমার আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই যে কিছুটা পরিমাণ লবণ মাখিয়ে এটাকে একটু চটকে রেখে দিব, এতে করে আলু থেকে এক্সট্রা পানিটা বের হয়ে যাবে এবং আলু ভাজিটা খুব ঝরঝরে এবং মুচমুচে হবে। আলু ভাজির পাশাপাশি আজকে দুপুরে মাংসের পরিবর্তে আমি এখানে রান্না করব খাসির পা এবং খাসির মাথার মাংস। এগুলো আসলে অনেক দিন ধরে ফ্রিজে রয়েছে, রান্না করা হয় না, তাই ভাবলাম আজকে রান্না করে ফেলি। আর খাসির পা চারটা অনেকই কম হয়, এজন্য সাথে মাথার মাংস দিয়ে নিয়েছি যাতে পরিমাণটা বেশি হয় একসাথে রান্না করলে। আর এই যে এখন খাসির পাগুলো আলাদাভাবে ধুয়ে নিচ্ছি। খাসির পায়ের সাথে তো অনেক লোম লেগে থাকে, এগুলোকে একটু আলাদা করে পরিষ্কার করে নিচ্ছি। আর ভালোভাবে পরিষ্কার করার পরে এখন মাথার মাংসটা দিয়ে খুব ভালোভাবে এগুলোকে ধুয়ে নিব কয়েকবার করে। মাথার মাংসতেও কিন্তু মাঝে মাঝে অনেক নোংরা থাকে, তাই একটু ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এই যে কয়েকবার করে খুব ভালো করে এই মাথার মাংস এবং পাটা ধুয়ে নিব রান্না করার জন্য। আর কথা বলতে বলতে আমি কিন্তু পানি পাল্টিয়ে নিয়ে অনেকবার করে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখুন ধুয়ে নেওয়ার পরে, আর এদিকে আমার ছেলে নামাজ পড়তে চলে যাচ্ছে, তাকেও একটু বিদায় দিয়ে নিচ্ছি। সে যে জুম্মার নামাজ পড়তে চলে যাচ্ছে, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আমি একটু তাকে এগিয়ে দিতে এসেছি। এই যে এখন নামাজ পড়তে চলে যাচ্ছে, আর আমি আবার চলে আসলাম রান্না করতে। এদিকে কড়াইটা গরম হয়ে গিয়েছে, তাই তেলের মধ্যে আলু ভাজিটা করতে দিয়ে দিয়েছি। রান্নাটা আসলে যে যতটা সহজে সুবিধা অনুযায়ী করে নিতে পারে ততটাই সহজ হয়ে যায়, আর না জানলে কিন্তু অনেক কঠিন। আর এই যে আমি আলু ভাজিটা এখন করে নিচ্ছি। আলু ভাজিটা চুলায় দিয়ে এখন চলে যাচ্ছি প্রেশার কুকারে। আজকে খাসির পা এবং মাথার মাংস রান্না করব, তার জন্য যে সমস্ত উপকরণগুলো দিয়ে দিচ্ছি। পায়া বা নিহারিটা সিদ্ধ হতে যেহেতু একটু সময় লাগে, সেজন্য আমি একবারে প্রেশার কুকারে দিয়ে নিচ্ছি, এতে করে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর আমি এভাবে একবারেই সব মাখিয়ে দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিই, এতে করে কিন্তু খেতে খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। আর এই যে সবগুলো মশলা দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, ম্যারিনেট করে নিয়ে এখন এই যে পানি দিয়ে এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। এটা হতে একটু সময় লাগবে, তাই আগে দিয়ে দিয়েছি। আর এদিকে যে আমার আলু ভাজিটাও কিন্তু প্রায় শেষের দিকে, এখন এই যে আলু ভাজিটাকে নামিয়ে নিব। দেখুন আলু ভাজিটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছে। এখন এই যে আলু ভাজিটাকেও নামিয়ে নিচ্ছি। এটাকে এখন একটি সাইডে রেখে দিয়ে চলে যাব আরও একটি রান্না করতে। আজকে আমি চর্বি দিয়ে মুগ ডাল রান্না করব। তার জন্য যে দুই কাপ পরিমাণে মুগ ডাল ভেজে নিচ্ছি প্রথমে, যাতে ডালের গন্ধটা না থাকে।
ডালগুলো এইভাবে ভেজে নিলে সুন্দর একটি স্মেল বের হয়। এখন এই যে ভেজে নেওয়ার পরে ডালগুলোকে ধুয়ে আবার পানি দিয়ে বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। এখন ডালগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এতে কিন্তু মরিচ পেঁয়াজও দিব, তবে এখন নয়, একটু পরে দিব। কেননা যখন ডালগুলো সিদ্ধ হতে থাকবে বা পানিটা ফুটে উঠবে সে পর্যায়ে দেখুন ডালগুলো থেকে সাদা ফেনা মতো উঠবে। কিছুক্ষণ জাল করার পরেই দেখুন পানিটা যখন ফুটতে শুরু করেছে সে পর্যায়ে দেখুন সাদা ফেনার মতো উঠে গিয়েছে। এটা আসলে ডালের ময়লা বা কি বলে ঠিক জানি না, তবে এটাকে আমি এখন একটি ছাঁকনি দিয়ে উঠিয়ে ফেলে দিব। ফেলে দেওয়ার পরে এখন এর মধ্যে মরিচ, পেঁয়াজ এবং রসুন দিয়ে নিয়েছি। এখন ডালগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। আর এই যে দেখুন আমার ডালগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, একদম গলেও যায়নি, অনেকটা ঝরঝরে আছে। আর এখন ওই পাত্রটাই পরিষ্কার করে নিয়ে আবার রান্নার জন্য বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিব শুকনো মশলা। এখন এগুলোকে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। হালকা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে বাটা মশলা দিয়ে নিব। বাটা মশলার মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এ পর্যায়ে চর্বি। এখানে আমি খাসি চর্বি দিয়েছি, আপনারা চাইলে যে কোনো চর্বি দিয়ে রান্না করে নিতে পারেন। এখন এই যে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে পোড়া না লেগে যায়। এখন এই যে শুকনো মশলাগুলো দিয়ে দিব। আর শুকনো মশলাগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। একটু সময় নিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে, তার জন্য যে আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। এখন এই যে এর মধ্যে ডালগুলো দিয়ে দিব। ডালগুলো দিয়ে একটু মশলার সাথে কিছুক্ষণ নেড়ে কষিয়ে নিব। আর কষিয়ে নেওয়ার পরে এখন পরিমাণ মতো পানি দিয়ে অপেক্ষা করব ডালগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আর এই যে অন্য চুলায় আমি গরম মশলা এবং জিরা ভেজে নিয়েছি। এই ভাজা মশলা দেওয়ার জন্য আমি সব রান্নাতে এভাবে ফ্রেশ মশলাটাই ভেজে দেওয়ার চেষ্টা করি, এতে কিন্তু সব রান্নায় সুন্দর একটি ফ্লেভার যোগ হয়। আর এই যে এখন মশলাগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে আমার ডালটাও ভালোভাবে সিদ্ধ হয়ে ঝোলের পানিটা কমে এসেছে, তাই এখন এই যে ভাজা মশলাটা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে এখন দেখুন ডালটা মাশাআল্লাহ দারুণ হয়েছে। আর এখন ডাল রান্নাটাকে চুলার থেকে নামিয়ে নিব। আর এই যে অন্যদিকে কিন্তু আমার খাসির পায়া ও মাথার মাংস খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখুন ঝোলের পরিমাণটাও কিন্তু একদম পারফেক্ট আছে। এখন এর মধ্যে আমি ভাজা মশলা দিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু অনেকটা গরম আছে, আর এই গরম অবস্থাতে আমি ভাজা মশলা দিয়ে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু আমি আর জাল করব না, তবে আপনারা চাইলে চুলায় দিয়ে একটু জাল করেও নিতে পারেন, তবে জাল না করলেও চলে, ভাজা মশলার ফ্লেভারটা ভালোই থাকে। আর এই যে এখন আপনাদেরকে পরিবেশন করেও দেখাচ্ছি, দেখুন ঝোলটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর এই যে এখন ভাতটা পরিবেশন করে নিচ্ছি দুপুরের খাবারের জন্য। ভাতের পাশে নিয়ে নিচ্ছি ডাল, আলু ভাজি, আর নিয়ে নিচ্ছি টমেটোর সালাদ, আর এই যে এক স্লাইস লেবু, আর নিয়ে নিচ্ছি মাংস।
আর সাথে তো স্প্রাইট বা সেভেন আপ যেটাই হোক না কেন থাকা লাগবেই, একটু না হলে তো শুক্রবারের খাবারটা আসলে জমে না। সেজন্য এক গ্লাস সেভেন আপ নিয়ে নিয়েছি। আর এই যে সেভেন আপটার মধ্যে আমি এখন একটু লেবুর রস দিয়ে নিব। এভাবে লেবুর রস দিয়ে নিলে কিন্তু খেতে দারুণ লাগে, ঝাঁজটা একটু বেড়ে যায়। আর এগুলো দিয়ে দুপুরে খাওয়াটা শেষ করে নিলাম। আর এই যে সন্ধ্যার সময় নাস্তার জন্য চলে এসেছি ম্যাগি নুডলস বানাতে। আসলে ম্যাগি নুডলসের মতো সহজ এবং ঝটপট কোনো রেসিপি নেই বা নাস্তা নেই। এটা যতটা সহজে বানিয়ে নেওয়া যায় যে কেউই বানিয়ে নিতে পারে। তাই চটজলদি কোনো নাস্তা বানাতে হলে ম্যাগি নুডলসের কোনো বিকল্প নেই। আর এই যে সেজন্য সন্ধ্যার নাস্তা হিসাবে আমি ম্যাগি নুডলসটাই রান্না করে নিচ্ছি। আমার ছেলে সহ পরিবারের সকলেরই অনেক পছন্দ আর খুব সহজে রান্না করে নেওয়া যায়, এজন্য আমি নুডলসটাকে রান্না করে নিচ্ছি। নুডলসটা রান্না করার জন্য প্রথমেই সিদ্ধ করে নিয়েছি। তারপরে যে পেঁয়াজ মরিচ তেলে কিছুটা ভেজে নিয়ে এখন এর মধ্যে ডিম ভেঙে দিব। আজকে আমি তিন প্যাকেট নুডলস রান্না করেছি আর তার মধ্যে দুটো ডিম দিয়েছি। এভাবে এখন ডিমটাকে মরিচ পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখন নুডলসটাকে দিয়ে দিব। দিয়ে এর সাথে মশলাগুলো অ্যাড করে দিব। প্যাকেটে থাকা মশলাগুলো দিয়ে দিয়েছি, তারপর পরিমাণ মতো লবণ এবং একটু সয়া সস আর একটু সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো নিয়ে দিয়েছি। আর এই যে এখন এই সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল ম্যাগি নুডলস। এর থেকে সহজ আর কোনো রেসিপি বা নাস্তা হয় না। ঝটপট নাস্তা হিসাবে এটা একটি বেস্ট। আর এই যে এখন নুডলসটাকে আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। দেখুন আমার নুডলসটি কিন্তু একদম লেগে যায়নি, অনেক ঝরঝরে হয়েছে। আর এদিকে এই যে চাটাও ছেঁকে নিচ্ছি। চাটা আসলে অনেক আগে বানিয়ে নেওয়া, সবাই খেয়ে নিয়েছে, আমি এখন খাবো। আর সাথে যে ছেলে বার্গার খাবে তার জন্য বার্গার নিয়ে এসেছে। আর এগুলো দিয়ে খুব ভালোভাবে সন্ধ্যার নাস্তাটি হয়ে গেল। আর এই যে আপনাদেরকে একটু লোভ দেখিয়ে আজকের ব্লগ ভিডিওটি এখানে শেষ করছি। আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটা কার কেমন কাটলো কমেন্টে জানাবেন। আর আমার এরকম ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটিও কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ। সবাইকে আল্লাহ হাফেজ।